This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যুদ্ধ শুরুর আগে প্রতিপক্ষের শক্তিটা একটু যাচাই করে নেওয়া আর কি, সে সম্পর্কে আন্দাজ না থাকলে লড়তে নেমে কি হাল হয় সেটা তো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ইডি। তারা তো দেখে নিয়েছে ওই Sandeshkhali তে গিয়ে তদন্তকারীরা কী ভেবেছিলেন যে দোরগোড়ায় দাঁড়িয়ে ওই একবার যাবেন বাড়ির সামনে, কড়া নাড়বেন, নেড়ে বলবেন শাহজাহান বাড়ি আছো Sandeshkhali তে, ব্যাস তাহলেই সব হয়ে যাবে। প্রশ্ন করলেই চৌকাঠে দাঁড়িয়ে তিনি একদম হাতে মালা ঠালা নিয়ে আপ্যায়ন করে নেবেন। কিন্তু নাম যার শাহজাহান, তার সৈন্য সামন্ত, লোক লস্কর, পাইক বরকন্দাজ যেগুলো যে থাকবে, প্রয়োজনে সেই সেনাবাহিনী যে ময়দানেও নামবে, এই আন্দাজটুকু না ইডি করতে না পারা ঠিক ভালো লাগলো না। এটা এক্সপেক্টেড ছিল তারা এই ব্যাপারটা বুঝতে পারবে, অন্তত এই আন্দাজটুকু অন্তত তাদের থাকবে। এতদিনের অভিজ্ঞতা, এত গুরুত্বপূর্ণ সব কাজকর্ম, গুরুত্বপূর্ণ তদন্ত করে এবং তাতে মাঝে মধ্যেই তো কেষ্ট বিষ্টুদের কাছে যেতে হয়, রাজা মহারাজা এই সমস্ত জায়গাগুলো তো তারা ঘুরে এসছে আগে আর কি, তো এইটুকুনি তাদের আন্দাজে রইল না। এখন দেখুন তার মাসুল গুনছে কে, তারা ভুল করলো আর তার মাসুল গুনছে রাজ্য সরকার। এক্স্যাক্টলি আপনারা ঠিক শুনেছেন, ইডির ভুলের মাসুল এই মুহূর্তে রাজ্য সরকার গুনছে। দেখুন লোকসভা ভোটটা কবে হবে সেটা তো এখনও ঠিক নেই, অথচ কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারা নাকি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মাথা ঘামানো শুরু করে দিয়েছে। এগুলো কি করতো? মানে আইন শৃঙ্খলা নিয়ে তারা বলে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশনারকে নাকি রোজকার রোজ রিপোর্ট পাঠাতে হবে। আচ্ছা, এই রকম ঘটনাটা, এর পেছনে তো ওই একটা ভুল, ইডির ওই একটা ভুলই দায়ী। ওই সরবেড়িয়ায় শাহজাহানের গ্রামে খোঁজ খবর না নিয়ে ওইভাবে যদি তারা চলে না যেত, এইরকম হেনস্থা হতে হতো রাজ্যের। মানে সিআরপিএফকে শুধু সঙ্গে নিয়ে চলে গেল, অথচ তাদের কাছে অস্ত্রশস্ত্র ছিল, কিন্তু সামনে কতজন এসে দাঁড়াবে তার আন্দাজ ছিল না, আর এরকম যে হবে তারও নাকি আন্দাজ ছিল না। ফলে তারা নাকি শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে। উস্কানি ছিল কিন্তু কোনো রকম প্রত্যাঘাত করেনি। এটার মধ্যে অবশ্য অনেকে স্ট্র্যাটেজি দেখছেন যে এটাই আগের থেকে তাদের ধারণা ছিল, যদি এরকম হয় তাহলে তারা কোনো রকম প্রত্যাঘাত করবেন না, কিন্তু এরকম যে হবেই এটা নিশ্চয়ই তাদের ধারণা ছিল না। মানে এরকম হতে পারে, আবার বলা যায় না কে যে কী করে। আমরা ধরে নিচ্ছি এখন অবধি অন্তত রাজ্য সরকার তাদের মনে হতেই পারে যে গোটা দেশ তো তাদের ওই গান্ধীগিরির ফলে দেখে নিল যে ইডি আর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছেন, কিচ্ছু করছেন না, অত মানুষ। এবার সেটা তো কেন্দ্রীয় নির্বাচন কমিশনও দেখেছে, আর দেখার পরেই দিল্লি থেকে ব্যাস রাজ্য নির্বাচন কমিশনারের কাছে এই নির্দেশটা চলে এসছে। ওই এখন থেকে রোজ, এমনকি রোববার বা ছুটির দিনেও রাজ্যের কোথায় কি হচ্ছে তা পাই টু পাই জানাতে হবে দিল্লিকে। তার মানে সরবেড়িয়ার ঘটনা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মাথায় এমনভাবে গেঁথে গেছে যে সেই মাপকাঠিতে এখন তারা গোটা বাংলাকে মাপতে শুরু করেছে, নাকি কিভাবে মাপবে সেটা বোঝার চেষ্টা করছে। মানে ইডি যে ভুলটা করেছে সেই ভুলটা তারা বোধহয় করতে চায় না, তারা বুঝে নিতে চায় যে আগের থেকেই ওখানে কত সৈন্য সামন্ত গোটা বাংলা জুড়েই আছে, কতটা প্রস্তুত তারা, কিভাবে তারা, অথবা এটাও হতে পারে জানেন তো, আমরা শুধু সৈন্য সাবুদের কথা ভাবছি, এটাও হতে পারে তারা হয়তো ভাবছেন এখানে তো খেলা হয়, ফলে কত খেলোয়াড় আছে, কি নিয়ে তারা খেলে, এই ব্যাপারটা বুঝে নেওয়াটা দরকার। কিন্তু মাঝখান থেকে হলোটা যেটা, মার খেলো ইডি, মারলো শাহজাহানের লোকেরা, আর মুখ পুড়ল রাজ্য সরকার। এবার এটা অনেকটা শুনে কারোর মনে হতে পারে তো সেই সেরকম ব্যাপার হলো আর কি, যে ডিম পাড়ে মুরগি খায় দারোগা, এও তাই, কে কি করলো আর কে লাভের গুড় কুড়াবে এটাও তো একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো। আলটিমেটলি ডিমটা খাবে কে এই গোটা বিষয়টায়। এবার চিন্তা করুন, Sandeshkhali র প্যারামিটারে যদি লোকসভা ভোটের নিরাপত্তা ঠিক করে নির্বাচন কমিশন, তাহলে কি কি হতে পারে? মানে এ সব কিছুরই তো একটা আফটার এফেক্টস আছে, এখানে সেটা বুঝে নেওয়া দরকার যে এই শুধু রিপোর্ট চাইছে, শুধু তো রিপোর্টগুলো ওই সাজিয়ে রাখার জন্য না, নিশ্চয়ই এর পরিপ্রেক্ষিতে কিছু কিছু তারা সিদ্ধান্ত নেবে, সেগুলো কি হতে পারে। নিশ্চয়ই সামনে লোকসভা ভোট আসছে, সেখানে তারা কী রকম নিরাপত্তার ব্যবস্থা করবে সেটাই তো তারা বোঝার চেষ্টা করছে। তাতে হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকগুলো, ভেবে দেখুন। এক, কমিশন হয়তো ভোটের সময় রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিল। দুই, ভোট পর্যবেক্ষকের সংখ্যাও হয়তো আগের থেকে অনেক বেড়ে গেল। তিন, অনেকগুলো ধাপে হয়তো এখানে বেশ কয়েক ক্ষেপে হয়তো এখানে ভোটটা হলো। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, এই সবকটার যদি হয় অথবা কয়েকটাও যদি হয় এর মধ্যে, অথবা যদি একটাও হয়, তাহলে ভোটের সময় কেউ কি চাপে পড়বে না? চাপে তো পড়বে, কিন্তু কে সে দেখুন, এটা নিয়ে বোঝার খুব একটা অসুবিধা নেই। খাতায় কলমে যাই হোক, এ রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর কুচকাওয়াজ যত বাড়বে, বিজেপি সহ বিরোধীরা কিন্তু তাদের আস্ফালনটাও ততটাই বাড়বে, আর তৃণমূলের ওপর স্নায়ুর চাপটাও একই সঙ্গে বাড়বে। এবার বুঝতে পারছেন কোথায় কি হয় আর তার এফেক্ট কোথায় গিয়ে পড়ে। একটা ইট পড়ে হয়তো আপনার মঙ্গল গ্রহে, আর তার এফেক্ট পড়ে আমাদের এখানের ম্যাঙ্গালোরে। এটাই স্বাভাবিক। ভোট যুদ্ধের সময় সেই মাইন্ড গেম, এটা সামলাতে তো প্রচুর সময় টময় লাগবে, এটা কোনো পার্টি চায়। আর এরকম অহেতুক হঠাৎ করে ওই কেউ যদি ব্যবস্থা করে দেয় আ বেল মুঝে মার বলে কেউ ডেকে বসে, সেটা কার সামলাতে ভাল লাগে বলুন তো, তাও আবার এরকম ভোটের সময়।
এই বর্তমানের স্বৈরাচারী স্বেচ্ছাচারী বিজেপি শাসক দল, তারা কোনো স্বশাসিত সংস্থাকেও নিজেদের নিয়ন্ত্রণের বাইরে রাখে না। এর আগেও আমরা দেখেছি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কোভিডকে উপেক্ষা করে জোর করে বাংলায় এক দফায় নির্বাচন করা। বিগত নির্বাচনে আমরা দেখেছি বিজেপির নেতারা ইলেকশন কমিশনের পদাধিকারীদের টেলিফোনে নির্দেশ দিচ্ছেন যে পোলিং এজেন্ট বসানোর, বুথ এজেন্ট বসানোর ক্রাইটেরিয়াটা পাল্টে দিন। অর্থাৎ নির্বাচন কমিশন বিজেপির অধীনে যে নিরপেক্ষভাবে কাজ করে না, এটা প্রমাণিত। এই মমতা ব্যানার্জি পরিচালিত বাংলাকে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়েও বিব্রত করবে, এটাই খুব স্বাভাবিক, সেটাই হচ্ছে।
এই সময় দেখেছি বাইরে থেকে রোহিঙ্গাদেরকে এনে এখানে ভোটার আইডি কার্ড দিয়ে তাদেরকে বস করিয়ে রাখা হচ্ছে, তাদেরকে ভোটের জন্য প্রস্তুত করা হচ্ছে। ভোট ব্যাংকের প্রস্তুতি রোহিঙ্গাদের উপর নির্ভর করছে, সাধারণ মানুষের উপর নির্ভর করতে পারছে না। তো সারা বাংলা জুড়ে তো একটা বিশাল একটা মানে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা অবশ্যই চাইবো ভোটের আগে শান্তি শৃঙ্খলা আসুক।
বুঝতে পারলেন তো, আশঙ্কার জায়গাটাও বুঝতে পারলেন এই যাবতীয় কথাবার্তা শুনে শান্তবাবু, আর লকেট চ্যাটার্জির বক্তব্য শুনে এইটাও তো বুঝতে পারলেন এবার গোটা প্রচারটা ঠিক কোন খাতে যাবে। এর সঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তাও একবার মনে করিয়ে দিই, এটা জাস্ট এটার সঙ্গে আমার মনে হচ্ছিল এটা বেশ সম্পর্কযুক্ত। এই রাজীবা সিনহা, তাকে তো সম্প্রতি এবার গিয়ে আদালতে গিয়ে ক্ষমা প্রার্থনা করতে হয়েছে, ভুল হয়ে গেছে স্বীকার করতে হয়েছে। কোথায় ভুল না, বহুবার কোর্ট বলা সত্ত্বেও তিনি কেন্দ্রীয় বাহিনীটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করেননি এই পঞ্চায়েত ভোটের সময়, এটা এখন তো তাকে স্বীকার করতে হচ্ছে। অর্থাৎ এই বিষয়গুলো, এই চাপগুলো যে আসবে এবার, বুঝতে পারলেন ক দফায় ভোট হবে, অনেক দফা ভোট হলে সেটা যে কোথাও গিয়ে এই রাজ্য সরকারকে হেনস্থা করার জন্য বা এখানে শাসক দলকে হেনস্থা করার জন্য, সেটা তো টের পেলেন শান্তনুবাবুর কথায়। এবার তার সাথে আবার এই কেন্দ্রীয় বাহিনী ঠাইনি সেগুলো আনার জন্য এমনিতেই চাপ রয়েছে, থাকবে আর কি, বোঝাই যাচ্ছে, নইলে আর আদালত যা মনে করেছে সেটার অনুযায়ী কাজ হয়নি বলে গিয়ে রাজীবা সিনহাকে ক্ষমা চাইতে হতো না। এবার যদি ওখান থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন পাঠিয়ে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। এইসব কথাবার্তাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে আমি জানি, আমারও মনে হচ্ছে কোথাও না কোথাও শেখ শাহজাহানকে, আমার ধারণা তৃণমূলেরও অনেক নেতারই এটা ইচ্ছে করছে, জানেন তো, শেখ শাহজাহানকে একবার কালিদাস বলে ডাকতে ইচ্ছে করছে। এক তো তিনি যে ডালে বসেছিলেন সেই ডালটাই কাটলেন, আর দ্বিতীয়ত যে গাছের ডালে বসেছিলেন সেই গাছের গোড়াতেও তো কোপ পড়লো তারই জন্য। তাই তো হচ্ছে, শেখ শাহজাহান জেলা পরিষদে মৎস্য কর্মাধ্যক্ষের পদ সেটা হারিয়েছেন, তার নিজের ডাল গেছে, আর দলই তো তাকে আপাতত দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। ঠিক এরকম অতীতে কিন্তু আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়ের সময় অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে টাকার পাহাড় উদ্ধার হলো, আর ব্যাস পোস্ট গেল পার্থ চট্টোপাধ্যায় মহাসচিবের মতো একটা দুর্লভ পদ, যেটা বারবার বলি ওই এক রাষ্ট্রসংঘে ছিল আর কোথাও নেই, সেই পোস্টটার থেকেও তাকে সরিয়ে দিল তৃণমূল। তৃণমূল নেতারা স্বীকার করেছিলেন সেই সময় যে দুর্নীতিতে জড়িত থাকার যে অভিযোগগুলো সেগুলো সত্যি হোক বা মিথ্যে, উদ্ধার হওয়া ওই টাকার ছবি কিন্তু জনমানসে দলের ভাবমূর্তিতে ধাক্কা দেওয়ার পক্ষে যথেষ্ট। সরবেড়িয়ায় ইডি আর কেন্দ্রীয় বাহিনীর ওপর যে হামলা হলো সেই ছবিটাও তো সবাই দেখেছে। এতে দলের মানুষের ওপর কি তার প্রভাব পড়বে না? অন্তত পলিটিক্যাল পার্টিগুলো তো এটা সব সময় বিচার করতে শুরু করছে। এই ব্যাপারটা, এই মাপঝোকটা যে কোনো পলিটিক্যাল পার্টি করে, তৃণমূলও নিশ্চয়ই করেছে। ফলে দলের ভাবমূর্তি টাল খেয়েছে কি খায়নি সেটা প্রকাশ্যে না বললেও ঠাড়ে ঠাড়ে কি তৃণমূল বোঝেনি যে শাহজাহান আর ওই তার সেনাবাহিনীর সৌজন্যে আগামী দিনে তাদের উপর কতটা চাপ আসতে চলেছে? এটাই তো তাদের এই নির্বাচন পূর্ব যে অ্যানালিসিস, সেখানে তো উঠে আসার কথা। এটা বুঝতে তাদের নিশ্চয়ই ভুল হয়নি। আর তাতে তাদের মনে ওই বললাম, একবার কি অন্তত শাহজাহানকে কালিদাস বলে ডাকতে ইচ্ছে করছে না? নির্বাচন কমিশনের রিপোর্ট তলব, বাংলার পরিস্থিতি পর্যালোচনা, এইগুলো তো ঠিক আছে, এগুলো না ছেড়েই দিলাম। এইখানে তো ব্যাপারটা থেমে থেকে নেই, আরও বাকি জিনিসগুলো ভাবুন। লোকসভা ভোটের মুখে এনআইএ, বিএসএফ, আয়কর দফতর, এগুলোকেও তো সক্রিয় হওয়ার রাস্তা খুলে দিচ্ছে Sandeshkhali, সরবেড়িয়া। ও শাহজাহানের বাহিনীর মধ্যে অনুপ্রবেশকারী ছিল নাকি ছিল না, এই প্রশ্নটা তো উঠে গেছে। শুনলেন তো লকেট চট্টোপাধ্যায়ের কথার মধ্যে, তার মধ্যে তো ওই রোহিঙ্গাদের প্রসঙ্গটা টেনে নিয়ে আসলেন। রেশন দুর্নীতির টাকা হাওয়ালার মাধ্যমে শাহজাহান বিদেশে পাচার করেছেন কি করেননি, সেই প্রসঙ্গও তো চলে এসছে এই ব্যাপারগুলো। এবার এই প্রসঙ্গগুলো খুঁজতে, প্রসঙ্গগুলোর উত্তর খুঁজতে এনআইএ নেমেছে, বিএসএফ নেমেছে, আয়কর দফতর, এরা সবাই মিলে যদি নেমে পড়ে তারা কোথায় গিয়ে থামবে আর তার ধাক্কা যে কোথায় কোথায় পৌঁছবে। ওই দেখলেন এক সরবেড়িয়ায় কিছু ঘটনার কোথায় গিয়ে এফেক্ট হচ্ছে। এবার এত জন মিলে কোথাও যদি গিয়ে কিছু করতে শুরু করে, তার এফেক্টটা কোথায় গিয়ে কাকে ধাক্কা দেবে, তার কি কোনো ইয়ত্তা আছে?
এই অপদার্থ পুলিশ, এই পুলিশ গণতন্ত্রকে ধ্বংস করার জন্য সব রকম চেষ্টা করছে। আমরা গণতন্ত্রকে বাঁচানোর লড়াইয়ে নেমেছি, পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াইয়ে নেমেছি। কারণ যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ইডিকে পেটানোর, ইডির বিরুদ্ধে আক্রমণের, সেই ব্যক্তি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে, রোহিঙ্গাদেরকে নিয়ে সেখানে বসতি তৈরি করছে। সেই লড়াই সেখানে পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। সেই পুলিশ পারবে? ওদের মনিব তো শেখ শাহজাহান। আমরা তার কাছে দাবি জানাবো কেন্দ্র সরকারের কাছে যে আপনারা এনআইএ তদন্ত করুন, করে একে গ্রেপ্তার করার ব্যবস্থা। প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে, কারণ এই পুলিশ যারা মাসোহারা পায় তারা কোনোভাবেই এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না।
পাগলের মতো কথা। শেখ শাহজাহানের ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। এই অভিযোগটাও তো আসছে যে শেখ শাহজাহানকে বিজেপিতে যোগ দিতে বলা হয়েছিল, তিনি যোগ দেননি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণভাবে তার উপরে পরিকল্পিত চক্রান্ত করে একটি দৃশ্যের অবতারণা করে তাকে টার্গেট করা হচ্ছে। একতরফা তার বিরুদ্ধে অভিযোগগুলোর পাশাপাশি তার মুখ থেকেও তো অনেক কিছু শোনার অবকাশ রয়েছে।
শেখ শাহজাহানের মুখ থেকে তো সত্যিই সবাই শুনতে চাইছে। এবার তিনি ষড়যন্ত্রের শিকার কিনা, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ফাঁসানো হয়েছে কিনা, এটাও তো সবাই শুনতে চাইছে, জানতে চাইছে। কিন্তু তার জন্য তো শেখ শাহজাহানকে পেতে হবে। পাচ্ছেটাকে? এই তো কতগুলো দিন হয়ে গেল, সপ্তাহ ঘুরতে চললো, এখনও তো শেখ শাহজাহানের কোনো পাত্তা নেই। আর এই জায়গাটাকেই তো বিরোধীরা কাজে লাগাচ্ছে। শুনলেন তো সুকান্ত মজুমদারের বক্তব্য, তিনি তো এক লিস্টে মানে কার কার নাম না বললেন। এদিকে তারা ওই ন্যাজাট থানায় গিয়ে তারা সেখানে এফআইআর করেছেন, ইডি করেছে আর কি। ন্যাজাট থানা ঘেরাও করতে গেছিল বিজেপি, তার ফলে সেটা তো পরের কথা, আজকে অনেক কিছু ঘটেছে সেখানে। কিন্তু তাতেও মানে যতই ন্যাজাট থানা ঘেরাও করুন বা ইডি গিয়ে ন্যাজাট থানায় রাজ্য পুলিশের কাছে এফআইআর দিক আর কি, কিন্তু আসলে সুকান্ত মজুমদার তো চাইছেন কেন্দ্রীয় বাহিনী নামুক, এনআইএ নামুক, এগুলোই তো তিনি চাইছে। এবার কেন চাইছে সেটার একটা কারণ আছে। কারণ যতই কুণাল ঘোষ তিনি বলুন যে উল্টোপাল্টা বলছেন বিজেপির রাজ্য সভাপতি, চাপ যে একটা আছে সেটা কি তিনি মোটেও টের পাচ্ছেন না? পাচ্ছেন তো বটেই। তিনি তো বুঝতে পারছেন যে কিসের থেকে কি হতে পারে, অভিজ্ঞ সাংবাদিক না, তিনি জানেন যে এই যে অভিযোগটা উঠেছে, অর্থাৎ অনেকেই বিজেপির নেতারা পর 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 তারপর থেকে, তখন শুভেন্দু প্রথমে বললেন, সুকান্ত বললেন, এখন লকেট চ্যাটার্জি বলছেন, সবাই যে প্রসঙ্গটা বারবার তুলে ধরছেন, রোহিঙ্গারা ওখানে ঢুকে পড়েছিল। এবার রোহিঙ্গাদের ঢুকে পড়া মানে হচ্ছে হিউম্যান ট্রাফিকিং। ওখানে কারা ছিল, ওখানে সত্যিই রোহিঙ্গারা ঢুকেছে কিনা, এটা তো দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়। এবার সেটার জন্য এনআইএ তদন্ত করতে ঢুকে পড়তেই পারে, এটা হচ্ছে হিউম্যান ট্রাফিকিংয়ের বিষয়। আরও একটা বিষয় আছে, সেটা আরও ইন্টারেস্টিং। দেখুন, বেশ কিছুদিন আগে এই পোর্ট এলাকায়, বন্দর এলাকায় মুম্বাই থেকে ডিআরআই এসে প্রায় 200 কেজি মতো ড্রাগস ধরেছিল। এবার সেটা নিয়ে তারপর ওই নার্কোটিক্স ব্যুরো টুরোর খুব একটা নড়ানড়ি আমরা দেখিনি, সেটা খুব একটা এগোয়ও নি। কিন্তু ওইখানে যার নামে ওই কনসাইনমেন্টটা এসছিল, অর্থাৎ ওই প্যাকেটটা এসছিল, তার ঠিকানাও কিন্তু ছিল এই Sandeshkhali. এবং সেই ভদ্রলোকের খোঁজে পুলিশও গেছিল বা যারাই গেছিল, ইভেন আমাদের রিপোর্টাররা গেছিলেন, এবং গিয়ে কিন্তু দেখা গেছিল যে ঠিকানা, যে নাম, পুরোটাই কাল্পনিক, কোথাও কিছু নেই।
তাহলে কোথাও গিয়ে সেই সমস্ত বিষয়ের সাথে Sandeshkhali র যোগটাও আছে কি না এবং তাতে কে কে এটা জড়িত, এই বিষয়গুলো যদি এরা সবাই খোঁজখবর করতে থাকে বা খোঁজখবর করতে চান, তাহলে গোটা বিষয়গুলো দুটো বিষয়, মানে এখানে এই যেই টাকা পয়সা, ড্রাগস ট্রাগস সংক্রান্ত টাকা পয়সা, এই টাকা পয়সাগুলোকে বলা হয় সবসময় যে কোথাও গিয়ে এর একটা অংশ ওই টেরর কে পুষতে আর কি, সন্ত্রাসবাদীদের জন্য খরচ টরচ করতে ব্যবহার হয়, এটা মাঝে মধ্যেই জুড়ে দেওয়া যায়। তো যদি এই ব্যাপারটা জুড়ে যায় এবং তার সঙ্গে ওই হিউম্যান ট্রাফিকিং অর্থাৎ রোহিঙ্গাদের ঢোকার ব্যাপারটা ঢুকে জুড়ে যায়, এই গোটা বিষয়গুলো কোনোভাবে জুড়লে সেটা তো এনআইএ, বিএসএফ এরা তদন্ত করতেই পারে, এনআইএ বিশেষ করে তদন্ত করতেই পারে। আর এনআইএর তদন্ত মানে হচ্ছে আলটিমেটলি কিন্তু কোথাও গিয়ে ইউএপিএতে গোটা ব্যাপারটাকে ফেলে দেওয়াটা খুব সহজ। এমনি ছুলেই কঘা সবাই জানে, এবার ইউএপিএ টিএ যদি হয় তাহলে তো আর কথাই নেই, যে ফাঁসবে, যার বিরুদ্ধে দেবে তার তো গেল, ছেড়ে দিন। রাজ্য সরকারের কি মুখ পুড়বে না গোটা ব্যাপারটায়? সব কিছুর দায় তো আলটিমেটলি তাদের উপরে এসে পৌঁছবে। যে এমন এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি যে গোটা বিষয়গুলো দেশ বিরোধী কাজকর্মে ব্যবহার হচ্ছে। এইরকম একটা জাতীয়তাবাদী হাওয়া যদি লোকসভা ভোটের আগে কোনোভাবে উঠে যায়, একবার খেয়াল করে দেখুন তো ক্ষতিটা কার আর লাভটা কার। ফলে ইডি আর সিবিআই তো ছিলই, তার সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন, এনআইএ, বিএসএফ, আয়কর দপ্তর, দুর্নীতি, তার সঙ্গে অনুপ্রবেশ, এরকম সমস্ত বিষয় যদি একবার গোটা বিষয়টার মধ্যে থেকে প্রমাণিত হয়ে যায়, তখন আলটিমেটলি যে জিনিসটা ছোট্ট তিল বলে এখনও মনে হচ্ছে, একজন মানুষের বিষয় মনে হচ্ছে, সেটা তখন একজন মানুষের বিড়ম্বনার বিষয় থাকবে না, সেটা একটা গোটা রাজ্যের বিড়ম্বনার বিষয় হয়ে যাবে, একটা রাজনৈতিক বিষয় হয়ে যাবে। শাহজাহান তখন বাঘ থেকে কি হবেন সেটা আমরা জানি না, কিন্তু তৃণমূলের ওই প্রতিরোধ তত্ত্ব সেটা কিন্তু ভোতা হয়ে যাবে। দেশের সুরক্ষার প্রশ্ন উঠে গেলে কোনো চক্রান্তের অভিযোগ কি আর কেউ তুলতে পারবে? তাহলেই ভাবুন, শেখ শাহজাহানের লোকজন ইডির গায়ে হাত তুলে কোথায় গিয়ে আসলে কাকে সমস্যায় ফেলে দিলেন। রাজ্য সরকার, তৃণমূল, এ সবাই, এবং শুধু তাদের না, রাজ্য পুলিশের ওপরেও কি পরিমাণ চাপ, মানে এক ধাক্কায় কতজনকে তিনি যে চাপে ফেলে দিলেন, তার একটা কাণ্ড কারখানায় কতজন যে বেকায়দায় পড়লেন এবং তারা যে তাকে কি ভাষায় এবার কি বলে ডাকবেন আর বাঘ ভাববেন কি না, এইসবগুলো বুঝতে না কিছু কথা আপনাদের সাথে শেয়ার আজকে করতেই হচ্ছে। এই কথাগুলো আজ না বললেই নয়।